আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, alam hardware পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইদুল আলম শুভ আপনাদের সামনে দেখাচ্ছি একটি ৩ নম্বর হলারের অটো রাইস মিল। এটা হলো ২.৫ ইঞ্চি শ্যাপযুক্ত, যেটাকে আমরা মাইল স্টিল বল ফ্রেম দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে হেভি ডিউটি ব্লক দেওয়া হয়েছে। মেশিনটিতে দেওয়া আছে ৪টে বিয়ারিং। প্রতি ঘন্টায় ২৫০০ থেকে ২৬০০ কেজি ডেলিভারি পাবেন এই ধানের হলারে। এবং এই ধানের হলার ব্যবহার করতে অবশ্যই আপনাদের ৪০ থেকে ৫০ ঘোড়া মোটর প্রয়োজন হবে বা এই অনুপাতে ডিজেল ইঞ্জিন প্রয়োজন হবে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ২.৫ ইঞ্চি একটি শ্যাপ এবং ৩টা সেল ব্যবহার করা হয়েছে এবং 100% মাইল্ড স্টিল। আমরা এখানে জালি ব্যবহার করেছি মোট ৫.৫ পিস, নিচে ৩টা জালি এবং উপরে ২.৫ পিস জালি। এবং সামনে যে ক্লামগুলো দেখতে পাচ্ছেন এটাও ৫00 হেভি ডিউটি ক্লাম। মেশিনটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় ২৫০০ থেকে ২৬০০ কেজির উপরে ধান ভাঙাতে পারবেন, যেটা ১২ ঘন্টায় যদি আমরা হিসেব বের করি, ১২ ঘন্টায় আপনার ৭০০ থেকে ৮০০ মন পর্যন্ত ডেলিভারি ক্যাপাসিটি দিতে সক্ষম এই হলারটি। যারা এই হলারটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে 09111164804 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের এই হলার এটা ডিভাইডেশন একটি হলো চেম্বার, যেটা উপর থেকে চালটা বের হয়ে আসবে এবং তার সাইড থেকে যেই পকেটটা আছে এখান থেকে খুঁতটা আলাদা ডিভাইডেশন হয়ে আসবে। এই মেশিনটি আমরা আমাদের নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ওয়ার্কশপে মালটি উৎপাদন করেছি। এটা অবশ্যই রেডিমেড কোনো মেশিন না। এবং নিচে দেখতে পাচ্ছেন একটি ব্লোয়ার ফ্যান দেওয়া আছে এবং এর ভিতরে দেওয়া আছে দুইটা বিয়ারিং এবং তার নিচে যে এক্সটেনশন যেই চেম্বারটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অতিরিক্ত যেই তুষ বা চিটা যেটা চালের ভিতরে চলে আসে সেটা ওই সাইড থেকে বের হয়ে চলে আসবে। এবং এখান থেকে একটা সি বেল্টের পুলি আমরা দিচ্ছি মেশিনের সাথে, ৪ ঘাটের, ৩ ঘাট আপনার সি বেল্ট এবং একটা হলো ব্লোয়ারের সাথে। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. এবং দেখতে পাচ্ছেন এই যে পুলিটি আমরা সেট আপ করছি এটা হলো সি বেল্টের পুলি, আর নিচেও সেট আপ করা হচ্ছে। এইটা হলো মেশিনের ফুল স্ট্রাকচার। যারা মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। এবং আমাদের স্টকটা খুবই সীমিত, অবশ্যই আমাদের কাছে ফোন দিয়ে আসতে হবে। আমাদের এই মেশিনটি আজকে ডেলিভারি যাচ্ছে ভোলা ইপিজেড, ভোলা ইপিজেডে আজকে ডেলিভারি চলে যাচ্ছে। আমরা এটা দিয়ে দিচ্ছি তাদের ৪০ হর্সপাওয়ার মোটর ক্যাপাসিটি। তারা আমাদের এই মেশিনটি নিচ্ছে।
এবং এছাড়াও আমরা বিভিন্ন রকমের rice mill, auto rice mill, flour mill সহ প্রায় 200-র উপর প্রোডাক্ট উৎপাদন এবং বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. এবং যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান অবশ্যই মনিহার যশোর মনিহারে নেমে মনিহার থেকে রিক্সায় 10 টাকা ভাড়া নিবে। মনিহার থেকে আপনার RN road, NRB bank সংলগ্ন মেসার্স alam hardware, Jessore. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।